বাংলাদেশের সাথে কোনো দেশ লাগাইতে বা যুদ্ধ করতে আসবে না, ইভেন ইসরায়েলও না, কারণ ওরা ভালো করে জেনে।
এই হচ্ছে বাংলাদেশ আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, দেখুন কিভাবে মেরে দিলাম বোমা।
এই সে ইরানের সাহসী নারী পাইলট, যে কিনা
বিশ টাকার নোটে মন্দিরের ছবি ঠিকই দিলেন, আবার এদিকে মন্দির ভাঙাও শুরু করলেন।
হয়েছে যে দেশে আপনার মেয়ে ছেলেরা যখন বিয়ার বয়স হয়, ছেলে হোক আর মেয়ে হোক, তারা কিন্তু সাইজা বাজারে হাটে উঠবে।
আরে সাইলেন্ট হন, শান্তন শান্তন, এবার তো প্রেশারও বেড়ে যাবে।
লুঙ্গি পরে দিচ্ছে ভাষণ, পেছনে ফাঁকা সামনে টেনশন। দেশটা নাকি সোনার বলে, তাই তো আজ হিন্দু মায়ের রক্ত জলে। রাধে রাধে এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সেই সব লুঙ্গি পটাশিয়াম বাহিনীদেরকে নিয়ে, যারা পাকিস্তানের হয়ে নিজের দেশটাকেই তালিবানের রাস্তা দেখাচ্ছে। হিন্দু মা বোনেদের ওপর অত্যাচার বাড়ছে, কিন্তু বাংলাদেশের তথাকথিত শান্তির সৈনিকরা মুখে কুলু পেতে বসে আছে। আপনিও যদি এই সময় চুপ থাকেন, কাল হয়তো আপনার বাড়ির দরজাতেও নেমে আসবে এই কালো অন্ধকার। তাই বলবো চোখ কান খোলা রাখুন, কারণ কি এই ভিডিওটা সাধারণ একটি রোস্টিং ভিডিও নয়, এই ভিডিওটা একটি জ্বলন্ত আগ্নেয়গিরির লাভা বলতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বাংলাদেশের সাথে কোনো দেশ লাগাইতে বা যুদ্ধ করতে আসবে না, ইভেন ইসরায়েলও না, কারণ ওরা ভালো করে জানে আমাদের বাংলাদেশে যে সহসভাপতিগুলো আছে এইগুলা মিসাইল এবং আয়রন ডোম থেকে অনেক অনেক শক্তিশালী। সো এর জন্য ইসরায়েলও আমাদেরকে ভয় পায়। আমি অনেক প্রাউড ফিল করি, কোনো দেশই আমাদের সাথে লাগাইতে আসবে না, কারণ আমাদের আছে সহ সভাপতি। এদের মানে এদের ক্ষমতা, এদের শক্তি অনেক সাংঘাতিক।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, বাংলাদেশের সাথে নাকি কেউ লাগাইতে আসবে না, মানে যুদ্ধ। বলছি যে সোনামণি, তোমার এই কথা শুনে আমার চোখ দিয়ে জল বেরোয় গেল, হাসির জল। আর সোনামণি, তুমি একটা কথা কিন্তু ঠিক বলেছ, যুদ্ধ করতে গেলে তো প্রথমে দেশে বিদ্যুৎ থাকতে হবে, আর তোমাদের তো সেটাও নেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যে দেশে প্রতিদিন মশামাছিরাই ফাইট দেয়, সেখানে ইসরায়েলের কি প্রয়োজন?
করি, কোনো দেশই আমাদের সাথে লাগাইতে আসবে না, কারণ আমাদের আছে সহ সভাপতি।
আপনার এই সহজ সভাপতি যদি মিসাইল হয়, তবে আমিও কিন্তু প্লাস্টিক বন্দুকের ট্যাঙ্ক।
प्यारी समझ गई।
হিন্দু নারীকে ধর্ষণের ঘটনা এবার মোড় নিল ভিন্ন খাতে। স্থানীয়রা বলছেন এটি ধর্ষণ নয়, পরকীয়া। তবে ভুক্তভোগী ওই নারী বলেছেন, অভিযুক্ত ফজর আলীর সঙ্গে তার শুধু আর্থিক লেনদেনের সম্পর্ক।
আপনার বউ, আপনার বোন, আপনার মা আজ নিরাপদ নয়। যেখানেই আজ হিন্দু, সেখানেই কাঁদে হৃদয়।
ঘুম ভাঙাও হিন্দু, সময় কম, না হলে কাল তোমার ঘরেই বাজবে শ্মশান ঘণ্টার জম।
बात तो सही है।
বাংলাদেশের কুমিল্লায় হিন্দু নারীর ওপর অত্যাচার, আর আপনি চুপ। শান্তির কথা বলছেন, সেকুলারিজমের কথা বলছেন। আপনাকেও বলে দেই, আপনার এই নিপুংসক চুপ থাকাটাই ওদের কাছে জয়। সময় থাকতে আমাদের হিন্দু সমাজ যদি এই ধরনের কুকুরগুলোকে জুতোর তলায় আনতে না পারে, তাহলে আমাদের জন্য ঘোর থেকে ঘোর অন্ধকার অপেক্ষা করছে।
বিশ টাকার নোটে মন্দিরের ছবি ঠিকই দিলেন, আবার এদিকে মন্দির ভাঙাও শুরু করলেন। এটা কি জুতা মেরে গরুদান করার মতো ব্যাপার হয়ে গেল না?
যখন হাজারো হিন্দু চুপ, তখন তুমি গর্জে উঠলে। স্যালুট বোন তোমাকে। তুমি শুধু নারী নয়, তুমি বাংলার জেগে ওঠা বজ্রকণ্ঠ। বাংলাদেশ বিশ টাকার নোটে হিন্দুদের মন্দির ছাপে, আর বাস্তবে হিন্দুদের মন্দির বুলডোজার দিয়ে ভাঙে। একদিকে বাংলাদেশে হিন্দু নারীদের ওপর অত্যাচার, মন্দির ভাঙা হচ্ছে, আর অন্যদিকে বাংলাদেশ সরকারের ধর্মনিরপেক্ষতার বুলি। আর এইসব বিষয়গুলো নিয়েই যারা কথা বলছেন তাদেরকে আমার তরফ থেকে স্যালুট, হাজারো কোটি প্রণাম।
এই সে ইরানের সাহসী নারী পাইলট, যে কিনা নিজের জীবন বাজি রেখে ইরানকে রক্ষা করার জন্য কিন্তু সর্বাক্ষণিক নিয়োজিত আছে। আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে অবধি বলছিলি পাকিস্তানের সাহসী নারী নাকি রেডি ভারতের সাথে মোকাবেলা করার জন্য, আর আজ বলছিস ইরানের বীর নারী নাকি রেডি জীবন দেওয়ার জন্য। তুই বেটা আগে ঠিক কর তোর আসল মা কে, পাকিস্তান না ইরান? আর গাইস, এই সমস্ত লোকেরাই দেখুন কিভাবে কিছুদিন আগ পর্যন্ত অবধি এবং কি বর্তমানেও পাকিস্তানের হয়ে গান গাইছে এই সেম কথা বলে।
দেখেন ভাই মাশাআল্লাহ, এই সেই পাকিস্তানি মুসলিম সাহসী নারী যে একই ভারতের অনেকগুলি যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বোনের জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন ভাই।
গাইস, এইসব দেখার পর আপনি এদেরকে কি বলবেন, দেশভক্ত নাকি ক্যামেরা ভক্ত? তোদের মতো কিছু বাংলাদেশি জন্মেছে চায়ের কাপে লুঙ্গি পরে চুমুক মেরে নাটক দেখার জন্য, যুদ্ধ করার জন্য নয়।
দেখেন ভাই মাশাআল্লাহ, এই সেই পাকিস্তানি মুসলিম সাহসী নারী যে একই ভারতের অনেকগুলি যুদ্ধ বিমান ধ্বংস করে।
আর ভারত তোদের মতো পটাশিয়ামদের দেখে হাসে, কারণ কি তোরা সাহসী না, তোরা স্ক্রিপ্টেড ভিখারি।
দেখেন ভাই দেখেন, পৃথিবীতে এমন একটা দেশ রয়েছে যে দেশে আপনি মেয়ে ছেলেরা যখন বিয়ার বয়স হয়, ছেলে হোক আর মেয়ে হোক, তারা কিন্তু সাইজা বাজারে হাটে উঠবে। আপনার পছন্দ হলে টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আপনি নিয়ে আসতে পারবেন। ভালো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বউ কি জামা কাপড় যে টাকা দিয়ে ঘরে আনবি? তোর মগজটাই তো হাফ মেন্টাল, আর ভদ্রতা তো তোর গাইডলাইনেই নেই।
বিয়ার বয়স হয় ছেলে হোক আর মেয়ে হোক, তারা কিন্তু সাইজা বাজারে হাটে উঠবে। আপনার পছন্দ হলে টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আপনি নিয়ে আসতে পারবেন।
তুই বলছিস মেয়ে কিনে আনবি, বিয়ে করবি টাকা ফেলে। তোর দেশের ইজ্জতের দাম তো দেখতেই পাচ্ছি কেজিতে চলে। যে দেশে বিয়ের আগে বাচ্চা তিনটা, সে এসে শেখায় বিয়ে বাজারে কিনতে পাওয়া যায়।
এক একটা অবস্থা কি কমু।
টাকায় বউ কিনলে প্রেমিক হওয়া যায় না, দালাল হওয়া যায়। তো যাই হোক গাইস, আজকে এই সমস্ত লোকেদেরই মুখোশ টেনে খুললাম, আগামী দিনে আরও খুলবো, মানে মুখোশ। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইকের ধাক্কা দিয়ে দিন, কারণ কি আগামীতে তো আরও রোস্টিং বাকি রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে, এবং পারলে ভিডিওটি একটু চট করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।
কি চাল ডাল তেল নুন আটা এই সমস্ত কিছু বাংলাদেশ কি ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায়?
ময়ূখ
ছবিগুলো দেখাচ্ছি, দীপাবলির ছবি।
ময়ূখ প্রথম কথা হচ্ছে, ময়ূখ আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আরে শুনতে পাচ্ছি, এখন অব্দি শুনতে পাচ্ছি, মিসাইল অ্যাটাক হলে আর শুনতে পাবো না।